Welcome to our channel BA Learning. 23 TET পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি আপডেট উঠে আসছে। চলো দেখে নিই সেই আপডেটগুলি। প্রথমত, তোমরা সকলেই জানো তোমাদের মডেল অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর সেটি করার লাস্ট ডেট দেওয়া হয়েছিল 9ই জুন। আর সেই চ্যালেঞ্জ করা প্রশ্নগুলি খতিয়ে দেখার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। আর সেই সম্পর্কেই আজকের সংবাদপত্রে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল লেখা হয়েছে। চলো দেখে নিই সেই আর্টিকেলে কি বলা হয়েছে। সোমবার থেকে ৪৬৫ জনের অভিযোগ খতিয়ে দেখবে কমিটি। টেট ২০২৩-এর প্রশ্ন এবং মডেল উত্তর নিয়ে ৪৬৫ জন পরীক্ষার্থীর অভিযোগ জমা পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। সোমবার থেকে সেই অভিযোগগুলি বিশ্লেষণ করা শুরু হবে। পরীক্ষা ও মূল্যায়নের সঙ্গে যুক্ত এজেন্সি এবং বিশেষজ্ঞ কমিটি সেই সব অভিযোগ খতিয়ে দেখবে। বাকি অংশ চাইলে তোমরা পজ করেও পড়ে নিতে পারো। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আগামী সোমবার থেকে যেসব প্রশ্নগুলি চ্যালেঞ্জ করা হয়েছিল সেগুলি সম্বন্ধে বিশেষজ্ঞ কমিটি খতিয়ে বিচার বিবেচনা করবেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। খুব সম্ভবত আগামী 2 সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এরপর চলে যাই আমরা আমাদের আপডেটে। তো এই 23 টেটের রেজাল্ট নিয়েই 22 টেট পাসরা এটা মামলা করেছিল। চলো জেনে নিই বিস্তারিত সেই বিষয়ে। তোমরা সকলেই জানো 23 টেটে তোমাদের সাথে NIOS deled, অর্থাৎ যাদের 18 মাসের ডিএলএড, তারাও তোমাদের সাথে এক্সাম দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তারা এখন টেটে বসার অযোগ্য। তাই তাদের ফলাফল প্রকাশের বিরুদ্ধেই 22 টেট পাসরা একটি মামলা দায়ের করেছিল। আর সেই মামলার শুনানি গতকাল জাস্টিস রাজাশেখর মান্তার এজলাসে হয়ে গেল। সেই মামলাতে রায়দান করা হলো যে NIOS ডিএলএডদের TET result আলাদাভাবে প্রকাশ করা হবে এবং তাদের কোনো রকম সার্টিফিকেট প্রদান করা হবে না। তোমরা চাইলে অর্ডার কপিটি ডেসক্রিপশন বক্সে গিয়ে বিস্তারিত পড়ে নিতে পারো। এবং এবার চলো দেখে নিই।
আচ্ছা, আজকে আমরা কলকাতা হাইকোর্টে এসেছিলাম। আমি প্রীতম আর আমার সাথে এসেছিল আকসার ভাই।
আর আমি আমার নদিয়া
হ্যাঁ, আমরা নদিয়া থেকে এসেছিলাম।
থেকে এসেছিলাম।
আজকে আমাদের সত্যি কথা বলতে গেলে 22-এর প্রথম জয়, যেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট মামলা ছিল আজকে NIOS, যাদের রেজাল্ট আটকানোর ক্ষেত্রে। আপনারা যদি আর্গুমেন্ট শুনে যদি থাকেন তাহলে সবাই দেখতে পাবেন।
নওয়াজ স্যার কিছু বলো।
আজকে আমাদের মূলত ছিল যে 2023-এ যে NIOS deled পরীক্ষায় বসেছিল, সেই NIOS ডিএলএডদের যাতে রেজাল্ট পাবলিশ না করা হয় সেই জন্য আমাদের মূলই ছিল। এখানে মূল পিটিশনার ছিলাম আমি। এর আগে আমাদের যে মামলাগুলো হয়েছে সেগুলো যারা মূল পিটিশনার ছিল সেরা এই মামলায় তারা ছিল না। আবার পরবর্তী যে মামলাগুলো হবে সেই মামলায় হয়তো আমরা পিটিশনার থাকবো না। আমাদের এখানে সবাইকেই প্রাধান্য দেওয়া হয়। তো আজকের মামলাটার বিষয়ে আমি বলছি, আজকের মামলাটা জাস্টিস রাজাশেখর মান্থার ঘরে ছিল, 29 নম্বরে উঠেছিল। তো আমাদের পক্ষে বিচারপতি ছিলেন চতুর্বেদী স্যার, উনি খুব advocate Chaturvedi sir, sorry advocate Chaturvedi sir ছিলেন আমাদের পক্ষে।
advocate.
উনি খুব ভালো আর্গুমেন্ট করেছেন। পর্ষদের লয়ার একটা সময় কোর্টকে মিসগাইড করার চেষ্টা করছিল, কোর্টকে ভুল ইনফরমেশন দিয়ে কোর্ট ইয়ে করার চেষ্টা করছিল, কিন্তু বিচারপতি সেটাতে কোনো কর্ণপাত করেনি।
সর্বশেষ
সর্বশেষ আমাদের
সেটাই বলা কথা যে আমরা 22 টেট হয়েছিল, সেখানে যে এনআইএসরা পরীক্ষা দিয়েছিল তাদের বিরুদ্ধে আমরা কিছু একটা করে দেখাতে পেরেছি। আগামী আরও হয়তো কিছু পদক্ষেপ নিতে হবে। যেমন আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে 2022 প্রশ্নভুল মামলা মানে কিভাবে ফাইট হচ্ছে। আজকে বিকাশ রঞ্জনবাবু খুব সুন্দর ফাইট দিয়েছে, প্রশ্নভুল মামলার পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন। আমাদের কিন্তু যদি এই মামলায় 22-এর ভুল প্রশ্ন মামলায় যদি কিছু নেগেটিভ কিছু আসে, আমরা কিন্তু সুপ্রিম কোর্টে যাব, সবাই কিন্তু তৈরি থাকবেন। আর শেষে এটাই বলবো যে 23-এর রেজাল্ট হয়তো খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, তার আগে কিন্তু আমাদের সবাইকে কিন্তু আমাদের আন্দোলন ঝাঁপাতে হবে,
আজকের মামলাটার বিষয়ে যে রায়টা হয়েছে সেটা আমি বলছি। আজকের এর বিষয়ে বিচারপতি আমাদের চতুর্বেদী স্যার ইয়ে করেন যে আমাদের নোটিফিকেশন ছিল, সেই নোটিফিকেশন নিয়ে বিচারপতিকে দেখায়, বলে যে টেট পরীক্ষায় বসতে গেলে মিনিমাম 50% নাম্বার লাগবে, সঙ্গে 2 বছরের ডিএলএড। এখানটায় বিচারপতিকে ইয়ে করে। তো বিচারপতি ওখানে একটা কনভিন্স হয়ে যায় যে ঠিক আছে, নোটিফিকেশনে তো 2 বছরের ডিএলএড কোর্সের একটা কথা উল্লেখ করা আছে, তাহলে 18 মাসের ডিএলএড তো সেখানে পরীক্ষায় বসতে পারবে না। তো এই নিয়ে ভালো আর্গুমেন্ট হওয়ার পর রায় এটা আসে। রায় আপনারা হয়তো আপলোড হলে দেখতে পাবেন যে NIOS ওরা তো পরীক্ষায় বসেছে, ওদের তো পরীক্ষায় বসা থেকে এখন কিছু করা যাবে না।
দেখতে পাবেন।
তো যেহেতু পরীক্ষায় বসেছে ওদের আলাদাভাবে একটা লিস্ট পাবলিশ করতে হবে।
কত নাম্বার, কে কত নাম্বার পেলো লিস্ট পাবলিশ করতে হবে, কিন্তু ওদের টেট সার্টিফিকেট দেওয়া যাবে না।
আটকে যাবে টেট সার্টিফিকেট।
সার্টিফিকেটটা ওদের দেবে, তাহলে টেট সার্টিফিকেট যদি না দেয় তাহলে ওরা কোয়ালিফাইড নয় হিসাব মতো। তাহলে আমাদের এখানে
আজকের কেসের এটাই হচ্ছে মূল সামারি। আর যেটা বলবো সেটা হচ্ছে আন্দোলনের ব্যাপারে।
এরপর সকলে তৈরি থাকো। আমরা কিন্তু অ্যাসোসিয়েশন কিন্তু কাজ করে দেখায়, মুখে বড় বড় কথা বলে না। আমরা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে চাই না, কোনো কারোর দিকে কোনো মানে কথা বলতে চাই না, আমরা কাজ করে দেখাতে চাই। এরপর আমাদের হক আমরা বুঝে নেব,
ওবিসি ম্যাটারটা বলো,
এরপর আমাদের হক আমরা বুঝে নেব। তৈরি থাকা, কোনো মিছিল করে কাজ হবে না। আমাদের এপিসিতে তালা ঝুলিয়ে আমাদের নিয়োগ আমরা ছিনিয়ে নিয়ে আসবো, এপিসিতে তালা ঝুলিয়ে নিয়োগ ছিনিয়ে নিয়ে আসবো, এটাই আমাদের লক্ষ্য থাকবে।
ওবিসি ম্যাটারটা বলো।
আর এরপর আমাদের যে ওবিসি ম্যাটার, ওটা সকলেই হয়তো অবগত হয়েছেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে। তো আমরা ওবিসি ম্যাটারটা নিয়ে রাজ্য সরকারের মুভমেন্ট দেখব,
সবাই হচ্ছে মানে একটা বাজারে বা মার্কেটে একটা কথা রটিয়ে দিচ্ছে যে ওবিসির মামলাটার জন্য নাকি আমাদের নোটিফিকেশন আটকে রয়েছে। জাজমেন্টে ওরকম কিছু লেখা নেই। দরকার হলে আমরা সাবজেক্ট টু আউটকাম করে আমরা আমাদের নোটিফিকেশনের জন্য মামলা করব, তাও বলে রাখলাম।
আমাদের নোটিফিকেশন ছিনিয়ে নিয়ে আসবো।
আমাদের মেন কথা হচ্ছে আমাদের নোটিফিকেশন চাই। আমরা অনেক দিন ধরে বঞ্চিত। 2017 সালের পর থেকে আমরা কোনো টেট দিতে পারিনি। জাস্ট 2022-এ হয়েছে, 22-এর পর আবার 24 চলে এসছে।
আর এই কেসের জন্য আর একটা কথা বলি, এই কেসের জন্য আমরা কিন্তু কোনো ফান্ডিং করিনি, এক পয়সা ফান্ডিং করিনি, আমরা কাউকে বলিনি।
আমরা যে NIOS এর NIOS এর মামলাটা আজকে ছিল, আজকে জিতেছি, এর জন্য কিন্তু এক টাকাও কিন্তু কারোর কাছ থেকে নিইনি। এমপি ক্লারিফিকেশন মামলার যে টাকাটা বেঁচেছিল সেখান থেকেই কিন্তু আমরা এই আর্গুমেন্টটা করেছি। এটাই হচ্ছে বলার ছিল। বেশ।
আমরা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।